জীবনে টাকা পয়সা হলেই হয় না, সম্মান আত্মমর্যাদা থাকতে হয়। কোনটা ভালো কোনটা খারাপ বিচার বিবেচনা করতে হয়। টাকা কামানোর তো অনেক পথ আছে, কেউ খেলে কামায়, কেউ না খেলে কামায়। তবে shakibalhasan বুঝি ব্যতিক্রম। রমজান মাসে সবাইকে দিয়েছেন জুয়ার দাওয়াত, অথচ এক সময়ের বন্ধু tamimiqbal-এর কাছেও এসেছিল আইপিএলের আগে এমন লোভনীয় প্রস্তাব। টাকার অঙ্ক শুনলে চোখ ছানা বড়া হয়ে যাবে। $8 লাখ অফার। tamimiqbal সেই অফার রিজেক্ট করে দিয়েছেন, প্রত্যাখ্যান করেছেন। অথচ shakibalhasan কি করলেন? তিনি বরাবরের মতো জুয়া থেকে বেরোতে পারলেন না। দেশের তরুণ সমাজ জুয়াতে মিশে গেছে একদম। এ নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী, সরকার অনেক চিন্তিত। গ্রামগঞ্জে তো যেই কোনো টি-20 টুর্নামেন্ট হলেই তরুণ বুড়ো সবাই নেমে পড়েন জুয়াতে। অথচ shakibalhasan এত কাঠখড় পুড়িয়েও বুঝতে পারলেন না। ক্রিকেট জুয়ায় সবাইকে স্বাগত জানিয়েছেন, তবে তামিমরা ব্যতিক্রম। তিনি বিসিবিকে জানিয়েছেন উল্টো, টাকাই সব কিছু না, সম্মানটা বড়। অনেকেই বলছেন সাকিব ইসলামিক দিক দিয়েও বেশ খারাপ একটা কাজ করছেন, যেটা মোটেও গ্রহণযোগ্য না। আবার অনেকেই বলছেন এখানে যুবরাজ থেকে শুরু করে আন্দ্রে রাসেল অনেকেই প্রচার প্রচারণা চালান। তবে সাকিব ভালো করেই জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে, ধর্মীয় প্রেক্ষাপটে জুয়ার খারাপ দিকগুলো, যা তরুণ সমাজের জন্য খুব একটা ভালো লক্ষণ বয়ে আনে না। মাঝে মধ্যে সাকিবের সমালোচকরাই বলেন সাকিবকে মহান আল্লাহ তাআলা সব দিয়েছেন, শুধু বিবেকটাই দেননি।